এদিক দিয়া সবাই দাওয়াত দিয়া আমার বাপ মার মিলাদের জন্য আয়োজন করতাছি। যা আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ।
হ্যাঁ যা। এলানা কি খবর আয় আয় রে, এই দেশের আর ভালো হইল না। যেই বৈষম্য লেগা আবার দেশ স্বাধীন হইল, এই জায়গায় জায়গায় মারামারি ধরাধরি সবকিছু, আর এ দেশ ভালো হইল না।
সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই,
ছোট তুই কখন আলি?
এই যে কোনে আইলাম।
ও ছোট হবে আলি,
ও হবা আইলাম,
তোর বাচ্চা কাছে আছে ভালো?
আলহামদুলিল্লাহ আছে ভালোই।
আতি আর ভোরে আতি তোর বাপ ভাবি আছে কিছু খাওয়ান টাওয়ান।
আইছিলাম বড় এইগুলো যে গাড়ি যে জামের জন্য একটু লেট হয়ে গেছে গা।
ও আরে ছোট ভাই, কি অবস্থা তোর, সবাই আছে ভালো?
হ্যাঁ আছে ভালোই, কিন্তু ওই যে তো আপনার তো 40 দিন হয়েছে, আর 5 দিন বাকি আছে।
হ্যাঁ
এখন কি খরচ মরচ কিছু করবে না?
বড় বড় করবি তোরা এখন, কারণ ভাই তো বোঝছে আমার হইলো আমি ছোটকাল হইতে আমি তো বড়, আমি যা ইনকাম ইনকাম করছি সবাই তো তোকে পিছনেই খরচ মরচ করছি। আর তাছাড়া ঠিক আছে তোরও বাপ আমারও বাপ, কিন্তু আব্বাই তো তোরই বেশি দিয়া গেছে, আমারও তো মনে করস কম দিছে।
আমারে কম দিছে বেশি দিছে মানে
আর তোর তো ইয়া দেয় নাই, ওই যে এই উত্তরে বিল দিয়া তোরে মনে করস 5 ঘন্টা বেশি দিছে, আর আমারে আমারে দিছে হইলো তোর ওই দক্ষিণ মুড়াই দিছে হইলো 4 কাটা, শুধু আমার বাড়িটা, আর সব তোর নামেই দেখে দিয়া গেছে ভাই।
কি দিছে? আমার নামে লিখে দিয়ে গেছে আর তোমারে কম দিছে না?
কমপ্লিট।
তখন কি হের লেগে কোনো খরচ মরচ করবে না?
খরচ আমি কইতেন করুন ভাই, আমি ছোট হইতে যে পর্যন্ত ইনকাম করছি সবাই তো তো ওই সংসারের পিছনেই ঢালছি, এখন আমারও তো চলাফেরা করতে কষ্ট হয়ে যায়।
হ্যাঁ। আরে ভাই তুমি এটা কেমন কথা কইলা ভাই? আমারে বেশি দিয়ে গেল ভাই। ভাই শোনো, আমার এক তিল তো বেশি দরকার নাই, আমি তো জানিও না ভাই।
ভাই তুই জানবি কেমনে, ওই যে আমাকে করিম চাচা আছে না, করিম চাচা মরার একটু আগে উকিল লই আইছে, উকিল লই আইয়া আমি গেছি ডাক্তার বলাইতে, আর আয় দিয়ে যে উকিল দিয়া সাইন ম্যান দিয়া আমার ছোট বলে হ্যান করছে ত্যান করছে, আমি যে বড় আমি কিছুই করি নাই।
হ্যাঁ
তারপর তোর নামে বেশি ঢুক লেখা দিয়া ভাই গেছে। ভাই মনে তো কষ্ট লাগে রে ভাই, এই সংসারটা তো টানছি আমি।
ভাই একটা কথা কি ভাই, আমি এসব জানি না ভাই, আমি জানি না, আমার একটু তিল বলেন বেশি দরকার নাই ভাই, এটা তোমার উপর সব দায়িত্ব, তুমি বড়, তুমি এটা ব্যবস্থা করে দাও, এটা যে কোনো ইয়া করে দাও তুমি।
তো ভাই আমি কি করুম তো জানোস, আমার হইলো খাওয়াইনা বেশি, আমার 5টা পোলা, 4টা মাইয়া, কয়জন? 9 জন না?
9 জন,
তোর ভাবি আমি কত?
11 জন।
এই 11 জন। 11 জন বর্তমানে ভাই আমার 3টা পোলাহান লেখাপড়া করে, মাইয়ারে দিছি বিয়া, বড় দুইটারে করাইছি বিয়া। এখন ভাই আমার সংসার যেভাবে চলে ভাই, এভাবে আমি টানতে ভাই পারতাছি না। তাই কাজ করিস, আমার তো নেই, আমার তো আর এমন কিছু নাই, আমি হাজার পাঁচে টাকা দিয়া দিব নি,
ভাই তুমি এটা কেমন কথা কইলা ভাই?
আমার যা সামর্থ্য আছে এই কিছু ভাই।
হ্যাঁ তুমি বড় ওই হাজার পাঁচশো টাকা দিবা? হ্যাঁ
ভাই তাও আমার অনেক কষ্ট হয়ে যাবো, আমি ধার দেনা করে আমার দেওয়ান লাগে।
ভাই তোমার এক টাকাও দেওয়ার দরকার নাই, আমার বাপের মিলাতে যত টাকা লাগে আমি দিমু, ঠিক আছে? তুমি আমার এই দাওয়াতে তুমি দায়িত্ব নিয়ে কাজ করবা।
ভাই আমি কি দায়িত্ব নিম আর কি করব, বা তোরও বাবা আমারও বাপ, আমারও তো মনে চায় যে বাবার নামে আমি কিছু খরচ করি, এরাও তো আমাকে পালছে, বড় করছে, খাওয়াইছে, এত কষ্ট ক্লাস করিয়া। তাই আমার দুঃখ হইল ভাই যে আমার বাবায়, আমরা দুইটা ভাই, আমাকে দোনো ভাইরে সমান সমান ভাগ করে দেব।
ভাই আমি তো আগেই কইছি যে ভাই আমার কোনো বেশি দরকার নাই ভাই, আমি জানি না তো ভাই, কারণ তুমি এটা ব্যবস্থা করে দিবা যে এক তিল পরিমাণ কেউ বাগে বেশি না যায় কমও না যায়, এভাবে তুমি ভাগ করে সবাই দিবা, তোমার দায়িত্ব এটা। বাবা মারা গেছে, বাবার দায়িত্ব তোমার উপরে দিলাম।
তারপরে রে ভাই যতই হোক কিন্তু বাবা যে কাজটা করিয়া গেল ভাই, এটা তো মনে অনেক কষ্ট।
এক তিল পরিমাণ আমার বেশি দরকার নাই, আমার বাপের মার কবরটা থুইয়া আর যা সম্পদ আছে তুমি নিয়ে যাও ভাই, তারপরেও আমার মা বাবার খেদমত করতে দাও ভাই আমার।
আরে ভাই তুই কস কি
না ভাই তুমি কান্দো না ভাই, কান্দো না, আমি বুঝতে পারছি ভাই।
ভাই, তোরও জন্ম দিছে আমারও দিছে ভাই, তা আমি কি চাই যে আমার মা বাবার কবর তোরও দিয়া দিই? আরে বোকা, ওই সম্পত্তি আরো লয়ে যা, আমার না নাই, তারপরও আমার মা বাবার কবর আমার থেকে নিস না ভাই, তোর কাছে আমি হাত জোর করলাম ভাই।
ওই যে ভাই তুমি কইলা যে আমাদের সব দিয়ে গেছে জায়গা জমিন, কারণ আমার এই জায়গা জমিন দরকার নাই, তুমি আমার মা বাবার কবরটা আমার জায়গা যেটুকু আছে এটুকু দিও, আমি মা বাবার সাথেই ওটুক আমি কবর দেখে উনি রাখবো।
তো ভাই টেনশন করিস না, হয়তো বাপে কোন কারণে করছে আমি যা আনি না। তা আমরা দুই ভাই ভাগ্য করে খাই, আর মা বাবার কবর আমরা সবাই দেখশন করি, যেই কদিন বাঁচি তাদের প্রতি দোয়া করি, তাদের যেটা হক আছে দায়িত্ব আছে আমরা সবাই পালন করি।
গোসল খাবি?
তোরও মা আমারও মা, তোরও বাপ আমারও বাপ, আমরা সবাই মিলিয়ে কাজ করি।
এক ওই দিকে আমাদের
তাই যা ভাই, 45 দিন আর মাত্র 5 দিন বাকি আছে, মা বাবার লেগা ধুমধাম করে অনুষ্ঠান করুক।
বাকি আছে।
মসজিদে আমরা দাওয়াত দিব, গ্রামের যারা অসহায় আছে সবাই দাওয়াত দিয়ে আমরা খাওয়াবো। ভাই তুই কোনো টেনশন করিস না, তুই যা এক কাম কর, তোর বাগির লগে দেখা করি আয়। আর আমি এদিক দিয়া সবাই দাওয়াত দিয়া আমার বাপ মার মিলাদের জন্য আয়োজন করতাছি। যা, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ।
যা।